রথের অনুষ্ঠানে ইস্কন মন্দিরে যে সকল মানে চোর চক্রের সদস্য এখানে এসেছে, তাদের বাড়ি হলো সুদূর ব্রাহ্মণবাড়িয়া জেলা। তারা এখানে এসে চুরির চেষ্টা করেছে, হাতে নাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা এখানে নিজেরা হিন্দু সাজার জন্যে মানে নিজের হাতের মধ্যে চুরি করার কৌশল হিসাবে হাতের মধ্যে সিঁদুর পড়েছে, এই সরি হাতের মধ্যে তারা শাখা পড়েছে, কপালে তারা সিঁদুর লাগিয়েছে, লাগিয়ে তারা মানে নিজেদেরকে হিন্দু ধর্মাবলম্বী সাজাইয়া তারা সেখানে গিয়ে ইস্কন মন্দিরে ঢুকেছে, ঢুকে তারা চুরির চেষ্টা করেছে। এই সময় সেখানকার স্থানীয় জনগণ ধরে ফেলেছে। আমি পূর্বে এই সংক্রান্তে আমি সেখানে মাইকে দাঁড়িয়ে ইস্কন মন্দিরে তাদেরকে সতর্ক করেছিলাম যে আজকে এই সুদূর ব্রাহ্মণবাড়িয়ার সে মহিলা চোররা আবার এখানে আসতে পারে, আপনারা সবাই সতর্ক থাকবেন। আমার এই সতর্কতা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু তারা আটক হয়ে যায়। এই চোরগুলো, এটা হলো ব্রাহ্মণবাড়িয়ার একটা যে থানা আছে, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থানা, সেখানে একটা গ্রাম আছে। এই গ্রামটা পুরোটাই হলো চোর গ্রাম, নাম হলো চকবাজার ধরমণ্ডল। আমি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ বিভাগ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আমি বলবো যে এবং সকল সাংবাদিক ভাইদেরকে বলবো, এই যে এর আগেও একবার আজহারের মিটিংয়ে লালমনিরহাটে 22 জন মহিলা চোরকে ধরা হয়েছে, তাদের সকলের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এবারও আবার ইসকনের এই বড় প্রোগ্রামই হয়ে তারা আসছে ওখান থেকে, শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে, এরাও একই গ্রামের। তো আমি বলবো যে এই গ্রামের প্রতি যেন সাংবাদিক ভাইটার বিশেষ রিপোর্ট করে এবং ওই অঞ্চলের পুলিশ বাহিনী যেন এই লোকদের আইনের আওতায় আনার আরো ভালোভাবে ব্যবস্থা করে। আর এদের বিরুদ্ধে নিয়মিত মামলা হয়েছে, সেই মামলা আমরা তাদেরকে আদালতে সোপর্দ করেছি। ধন্যবাদ সবাই। চোর হলো লিপি আক্তার, শিল্পী আক্তার, কুশনাহার বেগম, জাহেদা আক্তার, রোজিনা আক্তার।
আরেকবার প্রথম থেকে বলুন।
লিপি আক্তার, শিল্পী আক্তার, কুশনাহার বেগম, জাহেদা আক্তার ফুতলা, রোজিনা খাতুন।
এই রহস্যটা আপনারা উন্মোচন করলেন কেমন? মানে এটা তো চ্যালেঞ্জিং একটা ব্যাপার যে পাঁচজন নারীকে আপনারা।
না, এটা শুধু পাঁচজন না, এরা আসছে, এদের সংখ্যা আরো অনেক বেশি ছিল। বাট এরা আমরা আগে থেকে এই আমাদের এই যে ইয়েটা, সেটা হলো এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানে তারা বড় বড় প্রোগ্রামগুলোতে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে এবং এই ধরনের অপরাধ করে। এটার জন্য ধন্যবাদ পাওয়া যোগ্য হচ্ছে রংপুর জেলার পুলিশ সুপার মহোদয়। স্যার আমাকে আগে থেকেই সতর্ক করেছেন এবং যার কারণে আমি সতর্কতা দিতে পেরেছি, যার কারণে আসামিরা গ্রেপ্তার হয়েছে। ধন্যবাদ।